আপনি যদি দু হাজার ছাব্বিশ সালে একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করেন, তাহলে আপনার চ্যানেলেও ঠিক একই স্তরের সাফল্য অর্জন করা সম্ভব। শর্ত একটাই, আপনাকে একটি পরিষ্কার রোডম্যাপ ফলো করতে হবে, যেটা আমি এই কোর্সে শেয়ার করতে যাচ্ছি। ইউটিউবে আমার প্রায় আট বছরের অভিজ্ঞতা রয়েছে, আর আমি জানি নতুন একটি চ্যানেলকে এগিয়ে নেওয়ার আগে ইউটিউব অ্যালগোরিদম ঠিক কোন কোন বিষয় যাচাই করে। এই রোডম্যাপটা আমি সেই বিষয়গুলোকেই মাথায় রেখে তৈরি করেছি। অবশ্যই আপনি যদি ইউটিউবে সার্চ করেন দু হাজার ছাব্বিশ সালে কিভাবে একটি চ্যানেল শুরু ও বড় করা যায়, তাহলে এই বিষয়ে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। কিন্তু সমস্যাটা হলো, সেখানে আপনি মাত্র পাঁচ থেকে দশ মিনিটের ভিডিও পাবেন, যেগুলোতে অর্ধেক অধুরো তথ্য থাকে। সেই তথ্য দেখে চ্যানেল বড় করা প্রায় অসম্ভব হয়ে যায়। এই কারণেই আমি এই সম্পূর্ণ কোর্সটি ডিজাইন করেছি, যাতে আপনি একেবারে নতুন হলেও, যদি আজ পর্যন্ত ইউটিউব শুধু ভিডিও দেখার জন্যই ব্যবহার করে থাকেন এবং কন্টেন্ট তৈরি সম্পর্কে আপনার কোনো ধারণাই না থাকে, তবুও এই কোর্সটি পুরো দেখার পর আপনার কাছে এতটাই জ্ঞান থাকবে যে আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু করতে পারবেন। শুধু তাই নয়, একটি ভালো সাবস্ক্রাইবার বেস পর্যন্ত চ্যানেলকে বড় করতে পারবেন এবং শেষ পর্যন্ত আপনার কাছে একটি নতুন আয়ের উৎস তৈরি হবে। এই কোর্সে মোট আটটি খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, যেমন নিজের নিশ কিভাবে খুঁজবেন, নিজের প্রথম ভাইরাল ভিডিও কিভাবে তৈরি করবেন, ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে এর গভীর ব্যাখ্যাও এখানে দেওয়া হয়েছে এবং আরও অনেক কিছু। টাইম স্ট্যাম্পের সাহায্যে আপনি ভিডিওর যে কোনো অংশে যেতে পারবেন, তবে আমি জোর দিয়ে বলবো পুরো কোর্সটি কোনো অংশ বাদ না দিয়ে দেখুন। অধ্যায় এক, দু হাজার ছাব্বিশ সালে কেন সবার ইউটিউব শুরু করা উচিত। আপনি যদি অনেক দিন ধরেই একটি ইউটিউব চ্যানেল শুরু করার কথা ভাবেন, তাহলে দু হাজার ছাব্বিশ সালের চেয়ে ভালো সময় আর হতে পারে না। অনেকেই ভাবেন, যদি আগে শুরু করতাম, যখন ইউটিউব এতটা ভরে যায়নি। এই ভাবনার কারণেই তারা কখনো চ্যানেল শুরুই করেন না। কিন্তু একবার ভেবে দেখুন, দু হাজার ছাব্বিশ সালেও তো অনেক নতুন ক্রিয়েটার আসবে, যারা শূন্য থেকে শুরু করবে এবং এক দুই বছরের মধ্যেই চ্যানেল বড় করে ফেলবে। তখন আপনার আফসোসটা হবে, ইস, যদি দু হাজার ছাব্বিশ সালেই শুরু করতাম। আর সত্যি কথা বলতে এই আফসোস হওয়ার সম্ভাবনা খুবই বেশি, কারণ ইতিমধ্যে ইউটিউবে প্রায় আড়াই বিলিয়ন মাসিক সক্রিয় ব্যবহারকারী রয়েছে। এর মধ্যে প্রায় পাঁচশো মিলিয়ন ব্যবহারকারী শুধু ভারত থেকেই, আর আগামী বছরগুলোতেও এই সংখ্যা থেমে যাওয়ার নয়, যা স্পষ্টভাবে দেখায় ইউটিউব একটি প্ল্যাটফর্ম হিসাবে সবসময় বড় হতে থাকবে। তাই যত তাড়াতাড়ি শুরু করবেন ততই ভালো। এছাড়াও একটি ইউটিউব চ্যানেল তৈরি করার অনেক সুবিধা রয়েছে, যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না। প্রথমত, ইউটিউব একটি দুর্দান্ত প্যাসিভ আয়ের মাধ্যম। অনেক সামাজিক মাধ্যম আছে যেখানে কন্টেন্ট তৈরি করে আয় করা যায়, কিন্তু সমস্যা হলো সেসব প্ল্যাটফর্মে কন্টেন্ট দীর্ঘস্থায়ী হয় না। আজ যে রিলটি জনপ্রিয়, এক দুই মাস পর সেটাতে ভিউ আসাই বন্ধ হয়ে যেতে পারে, আর সবাই সেটাকে ভুলে যায়। কিন্তু ইউটিউবের অ্যালগোরিদম আলাদা। যতদিন কোনো ভিডিওর প্রতি দর্শকদের আগ্রহ থাকে, ততদিনই সেটাকে প্রমোট করতে থাকে। ভিডিওটি দশ দিন পুরনো হোক বা দশ বছর, যদি সেখানে ভিউ আসে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টেও টাকা আসতেই থাকবে।
এমনকি কোনো কারণে আপনি যদি চ্যানেলে কাজ করাও বন্ধ করে দেন, তবুও শুরুতে আপলোড করা ভিডিওগুলো একটি বিনিয়োগের মতো দীর্ঘমেয়াদে আপনার জন্য প্যাসিভ আয় তৈরি করে দেবে। এছাড়াও ইউটিউব আপনাকে ভিডিও এডিটিং এবং থাম্বনেল ডিজাইনিংয়ের মতো উচ্চ আয়ের দক্ষতা শিখতে সাহায্য করে। আমার এক বন্ধু আছে যে তিন বছর আগে ইউটিউবকে শুধু শখ হিসাবে শুরু করেছিল। নিজের চ্যানেলের ভিডিও বানাতে বানাতেই সে খুব দ্রুত ভিডিও এডিটিং শিখে ফেলে। এখন যদিও কলেজের কারণে সে চ্যানেলে সক্রিয় নয়, তবুও ফাঁকা সময়ে ফ্রিল্যান্স ভিডিও এডিটর হিসাবে কাজ করে ভালো পরিমাণ আয় করে নিচ্ছে। ইউটিউব চ্যানেল শুরু করার আরেকটি বড় সুবিধা হল আপনার যোগাযোগ দক্ষতা অনেক উন্নত হয়। আপনি যদি ছয় মাস ধরে প্রতিদিন ক্যামেরার সামনে কথা বলেন, তাহলে আপনার চ্যানেল বড় হবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এটা নিশ্চিতভাবে বলা যায় আপনার কথা বলার দক্ষতা আর আত্মবিশ্বাসে একটি বড় পরিবর্তন আসবে, যেটা সবাই লক্ষ্য করবে। আপনি নিজের ভাবনা আর আইডিয়াগুলো খুব পরিষ্কারভাবে ভাষায় প্রকাশ করতে পারবেন, যা একটি খুবই অবমূল্যায়িত কিন্তু শক্তিশালী দক্ষতা। আপনি যদি মুখ দিয়ে কন্টেন্ট বানান, তাহলে আপনার বডি ল্যাঙ্গুয়েজ, চোখের যোগাযোগ আর অঙ্গভঙ্গিও অনেক উন্নত হবে। এই সব দক্ষতা বাস্তব জীবনে কতটা কাজে আসে সেটা আপনাকে আলাদা করে বলার দরকার নেই। এখন যদি আমি ইউটিউব শুরু করার সব সুবিধা নিয়ে কথা বলতে থাকি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই এবার চলুন পরের অধ্যায়। অধ্যায় দুই, ইউটিউব অ্যালগোরিদম। এই কোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এটি, কারণ এখান থেকেই আপনার ভিত্তি তৈরি হবে এবং আপনি ইউটিউবকে সঠিকভাবে বুঝতে পারবেন, যেটা নিরানব্বই শতাংশ মানুষই করে না। আমরা সবাই জানি ইউটিউব একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে ক্রিয়েটাররা ভিডিও আপলোড করেন আর দর্শকরা সেগুলো দেখেন। যেহেতু ইউটিউবে নানা বিষয়ের ভিডিও থাকে, তাই এমন একটি সিস্টেম দরকার যা প্রত্যেক দর্শককে তার আগ্রহ অনুযায়ী ভিডিও দেখায়। এই সিস্টেমটির নামই হল অ্যালগোরিদম। ইউটিউবের অ্যালগোরিদম খুবই জটিল এবং প্রতিদিন প্রায় আশি বিলিয়নেরও বেশি সংকেত ব্যবহার করে নিজেকে আরও উন্নত করে। এই সংকেতগুলো মূলত দুই ভাগে ভাগ করা যায়, দর্শক সংকেত এবং ভিডিও সংকেত। দর্শক সংকেত থেকে অ্যালগোরিদম বুঝতে পারে এই মুহূর্তে একজন দর্শক কোন বিষয়ে আগ্রহী। এর মধ্যে থাকে দর্শকের দেখা ভিডিওর ইতিহাস, সার্চ ইতিহাস, কোন কোন চ্যানেল সে সাবস্ক্রাইব করেছে, কোন ভিডিওতে লাইক বা ডিসলাইক দিয়েছে, এমনকি কোনো ভিডিওকে আগ্রহহীন হিসাবে চিহ্নিত করাও। এই সব আচরণ মিলিয়েই অ্যালগোরিদম বুঝে নেয় একজন দর্শককে এখন কি দেখানো উচিত। এই তথ্যের ওপর ভিত্তি করেই অ্যালগোরিদম প্রত্যেক দর্শকের জন্য একটি প্রোফাইল তৈরি করে। যখন দুইজন দর্শকের প্রোফাইল মিল খায়, তখন একই ধরনের কন্টেন্ট দুজনকেই দেখানো হয়। এরপর আসে ভিডিও সংকেত। এগুলো দিয়ে অ্যালগোরিদম সিদ্ধান্ত নেয় একটি নির্দিষ্ট ভিডিও কতটা প্রমোট করা হবে। এর মধ্যে কিছু প্রধান বিষয় হল ক্লিক রেট, ওয়াচ টাইম, গড় দেখার সময়, লাইক, মন্তব্য, শেয়ার, সাবস্ক্রাইবার বৃদ্ধি। এই তালিকা আরও অনেক বড়। একজন নতুন ক্রিয়েটার হিসাবে এই সব কিছু জানার প্রয়োজন নেই, তবে কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমটি হল ক্লিক রেট। ধরা যাক অ্যালগোরিদম আপনার ভিডিও একশো জনকে দেখালো আর তার মধ্যে দশ জন ভিডিওতে ক্লিক করলো, তাহলে আপনার ক্লিক রেট হবে দশ শতাংশ।
অর্থাৎ যাদের সামনে আপনার ভিডিও দেখানো হয়েছে, তার মধ্যে কত শতাংশ মানুষ ক্লিক করেছে, এই তথ্যটাই ক্লিক রেট বলে। যখনই ইউটিউব আপনার ভিডিওর শিরোনাম আর থাম্বনেল কোনো দর্শকের সামনে দেখায়, তাকে একটি ইমপ্রেশন বলা হয়। এই ক্লিক রেট থেকেই বোঝা যায় আপনার ভিডিওর শিরোনাম আর থাম্বনেল কতটা আকর্ষণীয়। এই হার যত বেশি হবে, অ্যালগোরিদম তত বেশি আপনার ভিডিও প্রমোট করবে। সাধারণত বেশিরভাগ ইউটিউব ভিডিওর ক্লিক রেট দুই থেকে দশ শতাংশের মধ্যে থাকে। যদি আপনি বেশি ক্লিক রেট চান, তাহলে অবশ্যই আপনার ভিডিও আইডিয়া, শিরোনাম আর থাম্বনেল এই তিনটেই ভালো হতে হবে। এই তিনটি বিষয় নিয়েই আমরা এই কোর্সে বিস্তারিত আলোচনা করব। তবে এমন যেন না হয় মানুষ ক্লিক করছে কিন্তু ভিডিও ঠিকমতো দেখছে না।
এখানেই আসে পরবর্তী সিগন্যালটি, যার নাম হল ওয়াচ টাইম। ওয়াচ টাইম মানে হল দর্শকরা মোট কত সময় আপনার ভিডিও দেখতে ব্যয় করেছে। ধরুন আপনি একটি ভিডিও আপলোড করলেন এবং সেখানে পাঁচটি ভিউ এলো। প্রথম দর্শক ভিডিওটি পাঁচ মিনিট দেখল, দ্বিতীয় দর্শক চার মিনিট দেখল, তৃতীয় দর্শক দুই মিনিট দেখল, চতুর্থ দর্শক এক মিনিট দেখল, পঞ্চম দর্শকও এক মিনিট দেখল। এই অবস্থায় ওই ভিডিওটির মোট ওয়াচ টাইম হবে তেরো মিনিট। আবারও ঠিক ক্লিক রেটের মতোই ওয়াচ টাইম যত বেশি হবে ততই ভালো, কারণ এটি সরাসরি এই বিষয়টির ইঙ্গিত দেয় আপনি মানুষকে এই প্ল্যাটফর্মে কতক্ষণ ধরে রাখতে পারছেন। এই কারণেই बड़े यूट्यूबरরা অনেক সময় ধরে आकर्षक স্ক্রিপ্ট লিখতে हैं और চোখে পড়নে वाला এডিটিং করতে हैं, যাতে মানুষ উনকে কন্টেন্ট দেখতে দেখতে আটক যায়। একার নতুন ইউটিউবার হিসেবে আপনার জন্য ওয়াচ টাইম আরও একটি কারণে গুরুত্বপূর্ণ, কারণ চ্যানেল মনিটাইজ করার দ্বিতীয় শর্তই হল চার হাজার ওয়াচ আওয়ার। এই শর্ত পূরণ না করলে আপনি ইউটিউব থেকে কোনো আয় করতে পারবেন না। এরপর আসে এভিডি। এভিডি মানে হল গড় দেখার সময়। এর মাধ্যমে আপনি আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন গড়ে মানুষ আপনার ভিডিও কতক্ষণ দেখছে। আবার আগের উদাহরণেই ফিরে যাই। পাঁচটি ভিউ ছিল। প্রথম দর্শক পাঁচ মিনিট দেখেছে, দ্বিতীয় দর্শক চার মিনিট, তৃতীয় দর্শক দুই মিনিট, চতুর্থ দর্শক এক মিনিট, পঞ্চম দর্শকও এক মিনিট। এখন এভিডি বের করার জন্য ইউটিউব এই সব দেখার সময়ের গড় হিসাব করবে। এই যে গড় সময়টা পাওয়া যাবে, এটাই হলো অ্যাভারেজ ভিউ ডিউরেশন। স্বাভাবিকভাবেই আপনার ওয়াচ টাইম যত বেশি হবে, এভিডিও তত বেশি হবে, কারণ দুটোই নির্ভর করে মানুষ আপনার ভিডিও কতক্ষণ দেখছে তার ওপর। এছাড়াও আপনার ভিডিওতে কতজন লাইক দিচ্ছে, কতজন কমেন্ট কর রহা হ্যায়, কতজন শেয়ার কর রহা হ্যায় এবং কতজন ভিডিও দেখতে দেখতে আপনার চ্যানেল সাবস্ক্রাইব কর রহা হ্যায়, ये सब बहुत ही महत्वपूर्ण সিগন্যাল হ্যাঁ। এই সিগন্যালগুলোর মাধ্যমে অ্যালগোরিদম বুঝে নেয় আপনার ভিডিওর এনগেজমেন্ট লেভেল কতটা। এখন পর্যন্ত আমরা যতগুলো ভিডিও সিগন্যাল নিয়ে কথা বললাম, সব মিলিয়েই ঠিক হয় একটি ভিডিও কতটা রিচ পাবে এবং তাতে কত ভিউ আসবে। উদাহরণ হিসেবে ধরুন, ইউটিউব মনে করছে যে আপনি এখন পড়াশোনা সম্পর্কিত ব্লগ দেখতে চান। ইউটিউবে এই বিষয়ে হাজার হাজার ভিডিও আছে, ঠিক তো?
এমন অবস্থায় অ্যালগোরিদম দেখে কোন ভিডিওগুলোর ক্লিক রেট ভালো, কোন ভিডিওগুলোর ওয়াচ টাইম বেশি, কোন ভিডিওগুলোতে মানুষ বেশি এনগেজ করছে। এই সব কিছু বিচার করেই ইউটিউব আপনার জন্য সেরা স্টাডি ভ্লগটি সাজেস্ট করে, যাতে আপনি এই প্ল্যাটফর্মে আরও বেশি সময় কাটান। কারণ আপনি যত বেশি সময় কাটাবেন, তত বেশি ভিডিও দেখবেন, আর যত বেশি ভিডিও দেখবেন, তত বেশি বিজ্ঞাপন দেখানো যাবে। সেই বিজ্ঞাপন থেকেই ইউটিউব আয় করে এবং সেই আয়ের একটি অংশ ইউটিউব তাদের ক্রিয়েটারদেরও দেয়। এর ফলে ক্রিয়েটাররাও এই প্ল্যাটফর্মে আরও আকর্ষক কন্টেন্ট বানাতে উৎসাহিত হয়। এই পুরো প্রক্রিয়াটা বারবার চলতেই থাকে। এখন যেহেতু আপনার ইউটিউব যাত্রা শুরু হতে চলেছে, তাই প্রায়ই আপনি এমন ভিডিও দেখতে পাবেন যেখানে বলা হবে ইউটিউবের অ্যালগোরিদম বদলে যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের অ্যালগোরিদম আলাদা, এখন এই ধরনের ভিডিও প্রমোট হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি আপনাকে বলছি, এই ধরনের ভিডিওতে খুব বেশি মন দেওয়ার দরকার নেই, কারণ খুব কম ক্ষেত্রে অ্যালগোরিদমে বড় কোনো পরিবর্তন আসে। ছোটখাটো পরিবর্তন তো প্রায় প্রতিদিনই হয়, কিন্তু একজন সাধারণ মানুষের পক্ষে এই ক্ষুদ্র পরিবর্তনগুলো আলাদা করে ধরতে যাওয়া সম্ভব নয়, আর সেটার কোনো প্রয়োজনও নেই। অ্যালগোরিদমের যে মূল বিষয়গুলো, সেগুলো বহু বছর ধরেই একই রকম আছে। এছাড়াও আমি সাজেস্ট করব আপনি ক্রিয়েটার ইনসাইডার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেখানে সরাসরি ইউটিউবের কর্মীরাই নিয়মিত নতুন আপডেট আর ফিচার নিয়ে কথা বলেন। এত কিছু জানার পর স্বাভাবিকভাবেই যে কারো মন চাইবে এখনই গিয়ে ভিডিও বানানো শুরু করে দিতে। কিন্তু এখানেই আসে সবচেয়ে বড় সমস্যা। ভিডিও বানাবেন, কিন্তু কোন বিষয়ে? অধ্যায় তিন, সঠিক নিশ কিভাবে নির্বাচন করবেন। একদম সহজ ভাষায় বললে নিশ মানে হলো আপনার চ্যানেলের মূল বিষয়। জরুরি, এটা আপনি টেলিভিশনের উদাহরণ দিয়ে বুঝতে পারবেন। আমরা জানি ডিডি বা নিকেলোডিয়ান চালু করলে কার্টুন দেখা যাবে, স্টার প্লাস চালু করলে ধারাবাহিক দেখা যাবে, ডিসকভারি চালু করলে তথ্যভিত্তিক অনুষ্ঠান দেখা যাবে। এখন কল্পনা করুন, একটি টিভি চ্যানেল আছে যেখানে কখনো কার্টুন, কখনো সিরিয়াল, কখনো ডকুমেন্টারি, কখনো গান, কখনো সিনেমা, সবকিছু একসাথে দেখানো হয়। বলুন তো, আপনি কি সেই চ্যানেলটি দেখবেন? সম্ভবত আপনার উত্তর হবে না, কারণ সেখানে গিয়ে আপনি কি দেখতে পাবেন সেটাই আপনি জানেন না। ইউটিউবও ঠিক এইভাবেই কাজ করে। আপনি যদি ভাবেন সব ধরনের বিষয় নিয়ে ভিডিও বানিয়ে আপনি বড় হয়ে যাবেন, তাহলে আমি আপনাকে পরিষ্কার করে বলছি, এটা হবে না। আপনাকে অবশ্যই একটি নিশ ঠিক করতে হবে। যদি আপনার নিশ আগেই ঠিক করা থাকে তাহলে খুব ভালো, আর যদি ঠিক করা না থাকে তাহলে আপনি ব্যবহার করবেন থ্রি পি রুল। প্রথম পি প্যাশন, দ্বিতীয় পি দক্ষতা, তৃতীয় পি লাভ। এই নিয়ম অনুযায়ী আপনার নিশ এই তিনটি বৃত্তের মাঝের অংশে পড়া উচিত। সবচেয়ে আগে একটি কাগজ আর কলম নিন। তারপর এমন বিষয়গুলোর একটি তালিকা করুন যেগুলো নিয়ে আপনি আগ্রহী। যদি কোনো বিষয় মাথায় না আসে তাহলে ভাবুন ইউটিউবে আপনি কী ধরনের চ্যানেল দেখতে ভালোবাসেন। এভাবে ভাবলে কমপক্ষে চার পাঁচটি বিষয় আপনি পেয়েই যাবেন।
এই ধাপটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার নিশে যদি আগ্রহই না থাকে, তাহলে আপনি দীর্ঘদিন সেই বিষয়ে ভিডিও বানাতে পারবেন না এবং শেষ পর্যন্ত আপনি মানসিক ক্লান্তির শিকার হবেন। তালিকা তৈরি হয়ে গেলে আমরা যাব দ্বিতীয় পিতে। দ্বিতীয় পি মানে দক্ষতা, অর্থাৎ সেই বিষয়ে আপনার কতটা অভিজ্ঞতা আর জ্ঞান রয়েছে। আমি বলছি না যে নিশে ঢোকার জন্য আপনাকে বিশেষজ্ঞ হতেই হবে, কিন্তু অন্তত সেই বিষয়ে একটি মৌলিক ধারণা থাকতে হবে এবং তার সঙ্গে সেই বিষয়টি সম্পর্কে আরও জানার প্রবল আগ্রহ থাকতে হবে। আপনি আপনার নিশে যত বেশি দক্ষ হবেন, তত বেশি মূল্যবান কন্টেন্ট বানাতে পারবেন এবং ভিডিও আইডিয়াও আপনার মাথায় সহজেই আসবে। তাই আপনার তালিকা থেকে সেসব বিষয় বাদ দিন যেগুলোতে আপনার অভিজ্ঞতা আর জ্ঞান খুবই কম। শেষ পি হল লাভ। এখানে লাভ বলতে শুধু টাকার কথাই বোঝানো হয় না, বরং বোঝানো হয় সেই নিশে ভবিষ্যতে বড় হওয়ার সুযোগ কতটা আছে। কারণ কিছু নিশ এমন হয় যেখানে আপনি যতই পরিশ্রম করুন না কেন, এক সময় গিয়ে আপনার গ্রোথ একদম থেমে যাবে, কারণ সেই নিশের মোট দর্শক সংখ্যাই
এই চ্যানেলটি আপনার মূল ইউটিউব চ্যানেল থেকে আলাদা হবে। এই চ্যানেলটির ব্যবহার আমরা শুধু ভিডিও দেখার জন্যেই করব, তাই এর সেটিংস বা অন্য কোনো বিষয় নিয়ে ভাবার দরকার নেই। শুধু একটি অ্যাক্টিভ ইউটিউব অ্যাকাউন্ট থাকলেই হবে। যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন, আমি ধরে নিচ্ছি আপনার কাছে এমন একটি অ্যাকাউন্ট আগেই আছে। আর যদি না থাকে, তাহলে এখনই একটি বানিয়ে নিন। একবার এই এক্সট্রা চ্যানেল তৈরি হয়ে গেলে আপনার নিশে যতজন টপ ক্রিয়েটারকে আপনি চেনেন বা মনে পড়ে, একজন একজন করে সবাইকে সাবস্ক্রাইব করে নিন। কিছুদিন পর যখন আপনার হোম পেজ ওই ক্রিয়েটারদের ভিডিও দিয়ে ভরে যাবে, তখন আপনাকে একে একে সেই কন্টেন্টগুলো দেখতে হবে। এখন আমি জানি আপনি এর আগেও আপনার নিশে অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনি সেগুলো একজন সাধারণ দর্শকের মতো দেখেছেন। এখন আপনাকে এটা একটু বদলাতে হবে। এখন থেকে সবকিছু একজন ক্রিয়েটারের দৃষ্টিভঙ্গি থেকে দেখতে হবে। যেমন, যখনই আপনার কোনো ভিডিওতে ক্লিক করতে ইচ্ছা করবে, খেয়াল করবেন ওই ভিডিওর টাইটেল আর থাম্বনেইলে এমন কি আছে যার জন্য আপনার ক্লিক করতে মন চাইল। যদি কোনো ভিডিও আপনি শেষ পর্যন্ত দেখে ফেলেন, তাহলে একবার ফিরে গিয়ে ওই ভিডিওর প্রথম ত্রিশ সেকেন্ড আবার দেখুন। দেখুন ক্রিয়েটার এমন কি বলেছিল যার কারণে আপনি শুরুতে আটকে গিয়েছিলেন। খেয়াল করুন আপনার নিশে থাম্বনেইলের স্টাইল কেমন, ভিডিও এডিটিং কেমন হয়, আর কোন কোন টপিকে বেশি ভিউ আসে। আপনি যত বেশি ভিডিও দেখবেন, আপনি আপনার নিশ সম্পর্কে তত বেশি শিখবেন। এখন এসব শুনে আপনার মনে হতে পারে, তাহলে কি আমাদের অন্য ক্রিয়েটারদের কপি করতে হবে? উত্তর হল হ্যাঁ এবং না, দুটোই। আমি চাই আপনি একটি লাইন সবসময় মনে রাখুন, জয়ীরা আলাদা কাজ করে না, তারা একই কাজ আলাদাভাবে করে। ইউটিউবের ভাষায় এর মানে হল শুরুর দিকে আপনাকেও সফল ক্রিয়েটাররা যা করছে সেটাই করতে হবে, শুধু তার সঙ্গে নিজের ইউনিক স্টাইল আর নিজের দৃষ্টিভঙ্গি যোগ করে দেবেন। কারণ আপনি যখন এমন একটি পথ অনুসরণ করেন যেটা আগেই অনেক ক্রিয়েটারের জন্য কাজ করেছে।